হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। আর আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা বিকেলবেলা থেকেই শুরু করছি, তার কারণ আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি একদমই থামছে না। আর আমার বাবু তো বাইরে বেরোতে পারছে না, ও তো ঘরে একদমই থাকতে চায় না। বাইরে বেরোলে ওরও একটু ভালো লাগে, বাইরে বেরোতে পারছে না, সেই জন্য একটু বিরক্তও করছে। ওই জন্য সকাল থেকে আমি ভিডিও দিতে পারিনি, সেই জন্য বিকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের মন্দিরটা যেহেতু ছাদ ফেলা, সেই জন্য মন্দিরের সাইড থেকে ছাদের জল পড়ে, বৃষ্টির জল। আমি ওই জলটা ধরতে গেছি, কারণ ওই জলে ভাত করলে ভাতটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি ওই জল ধরতে গেছি, বালতি পেতে দিতে গেছি। আর এদিকে দেখো আমার বাবুকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর দোলনায় বসে দোল খাচ্ছে, না হলে তো খুব কান্না করছে ওই জন্য। আর দেখো আমার মানে ঘর বারান্দা ঝাপটা এসে সব ভিজে গেছে। দেখো, আর এই কাপড়টা আমি ফেলতে ভুলে গেছিলাম বৃষ্টির আগে, আর বৃষ্টির পরে এসে কাপড়টা ফেললাম। আর ওপারে একটা প্লাস্টিক টাঙানো ছিল, সেটাও ছিঁড়ে গেছে দেখো, যার জন্য বেশি জল ঢুকছে। বাবুকে ওই দোলনায় বসিয়ে দিয়ে এসে তারপরে আমি সব জলগুলো মুছে মুছে পরিষ্কার করলাম। আর যে জলটা ছাদের থেকে ধরেছিলাম ওটাও ছেঁকে নিচ্ছিলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। সমস্ত কাজ সেরে তারপরে বাবুর খাবারটা বানাচ্ছি, কারণ ও অনেকক্ষণ কিছু খায়নি, তাই ওকে খাইয়ে দিয়ে আবার অন্য কাজ করব। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে তো বলতেই হবে, আর তোমাদেরকে আমি বলেও ছিলাম, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানে বলেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো।
আর যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আমি বলছি তোমাদেরকে যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আর সেটা সম্পূর্ণ তোমাদের আশীর্বাদে হয়েছে। তার জন্য আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এত দূর এগোতে পারতাম না। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে অনেক ভালোবাসা দিও। কালকেই আমার 4000 ওয়াজটাইম পূরণ হয়ে গেছে, সেই জন্য আজকে গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করলাম। জানি না কবে গুগল অ্যাডসেন্স পিন হাতে পাবো, তারই অপেক্ষায় রইলাম। বাবুকে খাইয়ে ওকে ওর ঠাম্মির কাছে একটু দিয়ে এসেছি। আর আমি রেডি হয়েছি একটু শর্ট ভিডিও বানাবো বলে। তোমরা কিন্তু অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর সন্ধ্যাবেলা একটু রুটি করব, সেই জন্য আটা মাখছি, কারণ বৃষ্টি হচ্ছে তো খুব। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কারণ আজকে একাদশী, সেই জন্য বাড়িতে নিরামিষ, আমাদের প্রত্যেক একাদশীতে নিরামিষই হয়, সেই জন্য নিরামিষ তো সবসময়ই আমাদের প্রায় নিরামিষ পড়ে, সেই জন্য রুটি করলাম কটা, যেহেতু বৃষ্টি হচ্ছে রুটি আর একটু তরকারি করে নেব।
রান্না কমপ্লিট করে বিছানাটা গুছাচ্ছি, কারণ বাবুকে ঘুম পাড়াবো, ও কান্না করছে। ও হচ্ছে ওর পিসি ঠাম্মি ওদের কাছে ছিল, তাই ওকে আনলাম, ওকে খাইয়ে ঘুম পাড়াবো বলে। দেখো কেমন কান্না করছে ফোনের দিকে তাকিয়ে। তারপর বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে মশারিটা খাটিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো সবাইকে টাটা।